একটা সময় ছিল বৃষ্টির দিন দেখলেই বৃষ্টি বিলাস করতে মন চেত, আর বসে থাকতাম, শুয়ে থাকতাম, তেমন একটা কাজকর্ম করতে পারতাম না, মানে ফ্রি থাকতাম আর কি। আর এখনকার সময়গুলো এত ব্যস্ততাময় হয়ে গেছে, বৃষ্টি দেখলেই মন চায় যে একটু ভালো মন্দ রান্না করে বৃষ্টি বিলাস করি। তো সকালবেলা আজকে আমি টেবিলের যে ম্যাটগুলো আছে এগুলো ধুয়ে দিয়েছিলাম, মানে আপার কাছে ধুতে দিয়েছিলাম, আপা সুন্দর মতো এগুলো ধুয়ে এরপরে হচ্ছে বাইরে বারান্দায় এরকম করে দিয়ে দিল, আর একটা একটা করে ক্লিপ দিয়ে দিল যেন পড়ে না যায়। তারপরে আমি রান্নাঘরে চলে আসছি। এদিক দিয়ে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, যদিও ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, তারপরে আমার এটা আবার খেতে ইচ্ছা করছিল না। বৃষ্টি দেখে মনে হচ্ছিল একটু খিচুড়ি খাই। ভাত আর ডাল বসিয়ে দেওয়ার পরে আমার কেন জানি মনে হচ্ছে যে একটু খিচুড়ি আমার দুপুরবেলা খেতেই হবে। আর ছেলেটাও খুব বায়না করতেছিল, তো ভাবলাম ফ্রিজ থেকে একটু গরুর মাংস বের করে নিই, যেহেতু মাংস আছে। আর এদিক দিয়ে আমি অল্প করে জাস্ট দুপুরে আমি আর ছেলে খাবো এরকম পরিমাণে একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। যেই বলা সেই কাজ, আমি একদম সব কিছু রেডি করে নিয়ে প্রেশারে বসিয়ে দিব, এই কারণে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে জাস্ট আমি মশলা টশলা দিয়ে মেখে মানে বসিয়ে দিব। আর দেখা যায় গ্যাস থাকে না তো, যার কারণে কোনো একটা রান্নাবান্না মন চাইলেও রান্না করে খেতে পারি না সময় মতো। এদিক দিয়ে হচ্ছে প্রেশারের মধ্যে সব কিছু দিয়ে হালকা পাতলা করে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। তবে গ্যাস নাই, একেবারেই গ্যাস ছিল না। পরে ভাবলাম যে প্রেশারে দিয়ে সিলিন্ডারে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এদিক দিয়ে দেখলাম যে মাংসটা অনেকটাই মানে ছেড়ে ছেড়ে আসছে, যতটুকু ছেড়েছে অতটুকুই ভাবলাম রান্না করে নেই, আর বাকিটা আমি ফ্রিজে আবার রেখে দিলাম। আর মাংসটা খুব ভালো করে ধুয়ে খুব দ্রুত আমি এখানে মশলা টশলা দিয়ে কষিয়ে নিব। ওদিক দিয়ে প্রেশার কুকারে হচ্ছে আমার খিচুড়িটা রান্না হচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে মাংসটা মেখে ছেঁকে নিচ্ছি। দেখেন মনের কি অবস্থা, একবার মন চেয়েছে যে খাবো খাবোই, তাই না? বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে, আর এদিক দিয়ে খিচুড়িটা হয়ে গেছে। কেন জানি খিচুড়িটা আজকে একটু পানিটা বেশি দিয়েছি, ওই যে অল্প রান্না করেছি যে এই কারণে পানিটার পরিমাণ আসলে আমি বুঝতে পারি নাই। তো যাই হোক, খিচুড়িটা একটু গ্রেভি হয়েছিল আর কি, ভেজা ভেজা হয়েছিল, তবে তেমন একটা পাতলা হয় নাই। এদিক দিয়ে মশলাটা যখন কষানো হয়ে গেছে মাংসের, তখন আমি হচ্ছে মাংসটাও প্রেশারে দিয়ে দিলাম, কারণ আজকে যদি কড়াইতে কষিয়ে কষিয়ে রান্না করতে যাই আজকে আর খাওয়া লাগবে না, কারণ একেবারে গ্যাস নেই। বাহিরে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল দুপুর দিকে, বাহিরের এই বৃষ্টিময় মানে দুপুরটা দেখতে এত সুন্দর লাগছিল। রান্না করছিলাম আর বারান্দায় এসে এসে বৃষ্টির পানি হাত দিয়ে ধরছিলাম। এদিক দিয়ে খিচুড়ি হওয়ার পরে আমি এদিকে মাংসটা হচ্ছে ভালো করে অনেকবার সিজ দিয়ে নিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। মাংসটা কিন্তু অনেকবার আমি কষিয়ে নিয়েছি, আর একটু আলু দিয়েছিলাম, যেহেতু মাংসের মধ্যে দেখে অনেক তেল, কুরবানির মাংসের মধ্যে কিন্তু একটু তেল থাকেই, তেলের পরিমাণ দেখে আমি আবার একটু আলু দিলাম যেন অ্যাডজাস্ট হয়ে যায় তেলটা, এ কারণে আর কি। তারপরে হচ্ছে যখন মাংসটা সেদ্ধ হয়ে গেছে কড়াইতে নামিয়ে নিলাম, নিয়ে এই যে এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে গরুর মাংস হতে তো অনেক সময় লাগে, তাই প্রেশারে একটু সময় নিয়ে কষিয়ে তারপরে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখন হচ্ছে ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিব। তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। দুপুরবেলা একদম 3টা বেজে গেছে আজকে রান্না বান্না করতে করতে। বাহিরে এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, আর জানলা দিয়ে দাঁড়াতেই দেখি বাচ্চারা কি সুন্দর খেলা করতেছে, বৃষ্টিতে ভিজতেছে। আমার যা ইচ্ছা করছিল বৃষ্টিতে ভিজতে, আসলে এখন আর চাইলেও বৃষ্টিতে ভিজতে পারি না। একটা সময় আমি বৃষ্টি দেখলেই বাইরে বের হয়ে যেতাম ভেজার জন্য। এখন ভিজতে গেলে চিন্তা হয় আমার বাচ্চাগুলোকে কে রাখবে, তারপরে মনে হয় যে বৃষ্টিতে ভেজার কথা। তো যাই হোক, বৃষ্টিতে তো আর ভেজা হলো না, খাবার দাবার খেয়ে নেই, এটাই আমার কাছে বৃষ্টি বিলাস। তো খিচুড়িটা খুব সুন্দর করে একদম পরিবেশন করে নিয়েছি। আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।